বন্ধুরা, আজ একটি শীতের পিঠা বিক্রেতা শিয়ালের গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। সৈয়দপুর জঙ্গলে একটি শিয়াল ছিল। সে কোনো কাজ করতো না, কারণ সে কাজ করতে পারতো না, কারণ সে ছিল অলস এবং কি সে বুদ্ধিমানও ছিল। তখন তার গিন্নি বলতেছে,
ওগো শোনো, এখন তো শীতকাল পড়ে গেছে, এখন তো আমরা খাবারও কোথাও পাবো না, কারণ আমরা গরমের সময় তো কাঁকড়া খেয়ে থাকতে পারতাম, এখন তো কাঁকড়াও পাবো না। এখন যে কি খাবো এটাও তো বুঝতেছি না। এখন তুমি একটা ব্যবসা করো, তাহলে তো আমাদের সংসারটা চলবে।
হ্যাঁ, এটা তো ঠিকই বলেছো। কি ব্যবসা করব কিছুই তো বুঝতেছি না। আচ্ছা দেখি কি ব্যবসা করা যায়। গিন্নি, পিঠা বিক্রি করলে কি হয়? আমরা তো এখন পিঠাও বিক্রি করতে পারি, কারণ শীতকাল তো পড়ে গেছে। তুমি পিঠা বানাবে আর আমি পিঠা বিক্রি করে আসবো, তাহলে তো আমাদের টাকাও ইনকাম হবে এবং কি আমাদের সংসারটাও চলবে, আমরা অভাবে থাকবো না।
হ্যাঁ ঠিকই বলেছো তো, আইডিয়াটা তো ঠিকই দিয়েছো, সমস্যা নাই। তাহলে কাল আমি পিঠা বানাবো, তুমি কাল বিক্রি করতে যাবে। আজ তুমি হাট থেকে কিছু ময়দা এবং কি পিঠার জোগাড় কিনে নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে গিন্নি, তাহলে আমি যাচ্ছি হাটে, তুমি বাসায় থেকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাসায় থাকি, তুমি আসার সময় কিছু খাবার নিয়ে এসো, আজ তো খেতে হবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য খাবার নিয়ে আসবো। এটা বলে সে হাটে গেল। হাটে গিয়ে এক লোককে বলতেছে, আমার কিছু আটা এবং কিছু পিঠার জোগাড় লাগবে, আপনার এখানে কি পাওয়া যাবে?
হ্যাঁ, আমার এখানে সব পিঠার জোগাড় আছে, তুমি নিতে পারো। আমি তোমার জন্য কম রাখবো, কারণ আজ তুমি প্রথম কাস্টমার।
হ্যাঁ, আমি কি প্রথম কাস্টমার? তাহলে তো আমাকে কিছু টাকা কম রাখেন, তাহলে আমিও ব্যবসাটা শুরু করতে পারবো। তারপর থেকে আমি বেশি বেশি করে সদাই নেব।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, তুমি যতটুকু প্রয়োজন ততটুকুই নিও, আমার এখানে সব পাবে।
তখন সে পিঠার জোগাড় নিয়ে সে বাসার দিকে রওনা দিল। কিছুক্ষণ পর বাসায় গিয়ে তার গিন্নিকে বলতেছে, গিন্নি দেখো তোমার জন্য পিঠার জোগাড় এনেছি, তুমি কাল সকালে ঘুম থেকে উঠে পিঠা বানিয়ে রাখবে, আর আমি ঘুম থেকে উঠে যাতে পিঠা নিয়ে বিক্রি করতে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি পিঠা বানিয়ে রাখবো।
তখন এটা বলে তারা পিঠার জোগাড় লেগে তার সে ঘুমিয়ে গেল এবং কি তার গিন্নিও খাবার খেয়ে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে গিন্নি উঠে বলতেছে,
আমার শিয়ালে তো বলেছে পিঠা বিক্রি করবে, যদি আমি পিঠা না বানাই তাহলে আমাদের সংসারও চলবে না, এবং কি শিয়াল উঠে রাগ করবে না, আমি বানিয়ে ফেলি, ও ঘুমাক।
তখন সে পিঠা বানাতে শুরু করলো।
কিছুক্ষণ পর অনেকগুলো পিঠা বানিয়ে ফেললো। তখন তার শিয়াল উঠে বলতেছে,
শিয়াল নিয়ে পিঠা বানিয়েছো? হ্যাঁ,
তুমি দেখতেছো না কতগুলো পিঠা বানিয়েছি, তুমি এই পিঠাগুলো বাজারে নিয়ে বিক্রি করো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাজারে যাব না, বাজারে বিক্রি করলে কম টাকায় বিক্রি করতে হবে। আমি গ্রামে গ্রামে গিয়ে বাচ্চাদের কাছে পিঠা বিক্রি করে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি পিঠা নিয়ে যাও।
তখন সে পিঠা নিয়ে যাচ্ছে আর ডাকতেছে,
এ গরম গরম শীতের পিঠা খাবেন নাকি? এ গরম গরম শীতের পিঠা, শীতের পিঠা খেলে শরীর গরম হয়ে যাবে। কে কে পিঠা খাবে আমার কাছে আসো।
তখন এক মহিলা তার বাচ্চা নিয়ে যাচ্ছে। তখন বাচ্চা দেখে বলতেছে,
আম্মু আমি পিঠা খাবো, আমি পিঠা খাবো।
হ্যাঁ তোমাকে পিঠা কিনে দেবো, শীতের দিন তো পিঠাই খেলে অনেক স্বাদ লাগে এবং কি শরীরটাও ভালো থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পিঠা কিনে দিই। ওই শিয়াল, তোমার পিঠা কত করে?
হ্যাঁ আমি তো আজ নতুন এসেছি, আমি তো বাজারে পিঠার দাম জানি না, আমার মনে হয় বাজারে পাঁচ টাকা পিস। আপনি আজ যখন নতুন এসেছি তিন পিস আপনাকে দশ টাকায় রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে তিন পিস দাও।
তখন তাকে তিন পিস পিঠা দিয়ে সেখান থেকে সে চলে গেল। তখন সে আবার ডাকতে,
এ শীতের পিঠা, এ শীতের পিঠা। তখন
এক লোকে তার কাছ থেকে সবগুলো শীতের পিঠা কিনে ফেললো। তখন পিঠা নিয়ে সে টাকা নিয়ে তার গিন্নিকে গিয়ে বলতেছে,
গিন্নি দেখো আজ কতগুলো টাকা বিক্রি করে এসেছি, শীতের পিঠার তো অনেক লাভ। আমি যে টাকা দিয়ে আমি শীতের পিঠা জোগাড় এনেছি তার থেকে দ্বিগুণ লাভ হয়েছে। এখন কি আমরা ব্যবসাটা আরো বড় করব?
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ব্যবসাটা আমাদের বড় করতে হবে। তাহলে আমরা বর্ষার সময় আমাদের কাঁকড়া খুঁজতে হবে না, তাহলে আমি এই এই টাকা দিয়ে আমাদের সংসার চলবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা চলো আবার
জোগাড় কিনে আস নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তুমি জোগাড় কিনে নিয়ে আসো। এই
বলে সে আবার হাটে গেল। হাটে গিয়ে সে অনেকগুলো জোগাড় নিয়ে এসে তার গিন্নিকে দিয়ে সে ঘুমিয়ে গেল। পরের দিন সকালে আবার পিঠা বানাতে শুরু করলো।
তখন আবার পিঠা বানানো হয়ে যাওয়ার পর তখন পরের দিন আবার সে পিঠা বিক্রি করতে গেল। তখন সে রাস্তা দিয়ে একটি সিংহ যাচ্ছে আর বলতেছে, ইস
অনেকদিন ধরে তো শীত পড়েছে আমাদের এখানে, কিন্তু এখনো পিঠা খেতে পারিনি। এখন পিঠা খেতে ইচ্ছে করতেছে না, আমি গ্রামে গিয়ে গ্রামের সবার ঘরে ঘরে চেক করব যে ওদের ঘরে পিঠা আছে কি না। যদি না থাকে তাহলে কি হবে, না দেখি যে পিঠা আছে কি না।
তখন সে যাচ্ছে
তখন সে দেখতে পেল একটি শিয়াল ডাকতেছে,
এই গরম গরম শীতের পিঠা, পিঠা কিনবে নাকি পিঠা?
তখন সে এটা দেখে বলতেছে, এই তো সুযোগ পেয়েছি, ওই শিয়ালের কাছ থেকে পিঠাগুলো খেয়ে ফেলবো, তারপর ওই শিয়ালকে টাকা দেব না, কারণ আমাকে তো ভয় পাবে। তখন সে ওই শিয়ালের কাছে গিয়ে বলতেছে, ওই শিয়াল, তোমার পিঠাগুলো নামাও, আমি তোমার পিঠাগুলো খাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি কি সবগুলো খেতে পারবেন?
হ্যাঁ, আমি সবগুলোই তোমার কাছ থেকে খাবো। তখন সে সবগুলো পিঠা খেতে শুরু করলো। কিছুক্ষণ পর বলতেছে,
এখন তো আমাকে টাকা দিবেন।
কি তোর এত বড় সাহস, তুই আমার কাছ থেকে টাকা নিতে চাস? তুই এখান থেকে চলে যা, তা না হলে তোকে মেরে ফেলবো। তখন এটা শুনে সে ভয়ে সেখান থেকে চলে গিয়ে তার গিন্নিকে বলতেছে, গিন্নি, আজ আমি পিঠা বিক্রি করতে গিয়েছিলাম, কিন্তু একটি ভয়ঙ্কর সিংহ এসে আমার পিঠাগুলো খেয়ে ফেলেছে। এখন তো আমার কাছে আর টাকাও নেই, এখন আমি কি করি কিছুই তো বুঝতেছি না।
হ্যাঁ শুনো, ওই গ্রামে একটি বাঘ থাকে, সে নাকি সবার উপকার করে। চলো আমরা গিয়ে ওই বাঘের কাছে ওই সিংহর নামে বিচার দেই, তারপর দেখি ওই সিংহটা আমাদের টাকা মেরে কোথায় যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো ওই সিংহটার কাছে যাই। এই বলে
ওই বাঘটার কাছে যাই। এই বলে তারা ওই বাঘটার কাছে যেতেছে। তখন সেখানে বাঘটা আবার বসে তাদের জন্য অপেক্ষা করতেছে, কারণ সে শুধু অন্য প্রাণীদের উপকার করতে চায়।